আজ আমাদের গজারিয়া উপজেলার একজন কৃতিমুখ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর তৌ‌হিদ খানের জন্মদিন। তৌ‌হিদ খান আমাদের কার্যক্রমের একজন শুভানুধ্যায়ী, আমাদের কাজিনস ক্রিয়েশনের একজন সদস্য। ইতিপূর্বে আমরা তিনি পিএইচডি ডিগ্রি অর্জনের পর Sonarong Toruchhaya থেকে তাকে সংবর্ধিত করেছিলাম। সেই সুযোগ পেয়ে আমরা তার প্রতি কৃতজ্ঞ। আজ তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে আমাদের বৃক্ষপ্রেমী এই শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি।
তৌ‌হিদ আঙ্কেলকে জন্মদিনের শুভেচ্ছা।
প্রিয় শিক্ষক, মেধাবী মুখ ডক্টর তৌ‌হিদ খান, জন্মদিনে আপনাকে জানাই অগণন শুভেচ্ছা। আপনার আরও সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।